সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনি যখন এই ভিডিওটি দেখছেন ঠিক সেই সময়েও হয়তো কোনো একজন অথবা কয়েকজন ফিলিস্তিনির প্রাণ যাচ্ছে ইসরায়েলের গোলার আঘাতে অথবা ক্ষুধার জ্বালায়। পৃথিবীর কোনো শক্তিই থামাতে পারছে না ইসরায়েলি নৃশংসতা। বিশ্ববাসীকে বুঝতে হবে প্রতিবাদের সময় শেষ, এখন দরকার প্রতিরোধ।
Whether you believe in God or not, this surely is a vision of hell. The atrocities in Gaza are so relentless, it's hard to keep pace.
আমেরিকা সহ পশ্চিমা শক্তির আশকারায় যে ইসরায়েল রাষ্ট্র এতটা শক্তিশালী হলো, সেই পশ্চিমা শক্তি কেন এখন আস্তে আস্তে সরে যাচ্ছে ইসরায়েলের পেছন থেকে? একক আমেরিকার আশকারায় কতদিন থাকবে ইসরায়েলের এই দানবীয় শক্তি? আমেরিকা আর ইসরায়েলের পাচাটা আরবরা আর কতদিন ভালোবাসবে ফিলিস্তিনি সহ আরব দুনিয়ার গণহত্যা চালানো ইসরায়েলকে, বর্তমান জামানার সবথেকে নৃশংস হত্যাকারী নেতানিয়াহুকে? তবে আস্তে আস্তে কি কারণে পরিবর্তন হয়ে যাচ্ছে ইউরোপ এবং পশ্চিমা দুনিয়ার ইসরায়েল পলিসি, এই ভিডিওতে সেই সকল ঘটনা উপস্থাপন করব।
I state clearly, as Prime Minister of this great country, that the United Kingdom formally recognises the state of Palestine.
দর্শক, 1947 সালের 14 মে আজকের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল ব্রিটেন। সেটাই ছিল মধ্যপ্রাচ্যে পশ্চিমা পরাশক্তির সুপরিকল্পিত বিষ বৃক্ষের রোপণ। সেই বিষ বৃক্ষ এখন অনেক বড় হয়েছে। ইসরায়েলের কালো থাবায় তছনছ হয়ে যাচ্ছে আরব দেশগুলো। যেই ফিলিস্তিনিদের রাষ্ট্রহীন করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে ব্রিটেন, সেই ফিলিস্তিনিদের জন্য প্রতিষ্ঠিত ফিলিস্তিন রাষ্ট্রকে 78 বছর পর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আবারও ব্রিটেন। এর ফলে এখন পর্যন্ত বিশ্বের 157টি দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। সাম্প্রতিককালে ব্রিটেনের ছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল এবং ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। অনেক পশ্চিমা রাষ্ট্র ফিলিস্তিনিকে স্বীকৃতি না দিলেও তারা দ্বিরাষ্ট্রের সমাধান চায়। কেউ আবার চায় এক রাষ্ট্রীয় সমাধান। তারা অতি দ্রুত সময়ের মধ্যে যুদ্ধবিরতি চায়।
That the only viable option to deliver a peaceful future for Israel and for Palestine is a two-state solution.
এদিকে আমেরিকায় বিভিন্ন জরিপের ফলাফল অনুযায়ী সাধারণ আমেরিকানদের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন কমেছে। সর্বশেষ জরিপ অনুযায়ী 84% আমেরিকান ইসরায়েলের এই নৃশংসতার অবসান চায়। 40% আমেরিকান মনে করে ইসরায়েল ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে। এবারের জাতিসংঘের অধিবেশনে ইউরোপ সহ বিশ্ব নেতারা নেতানিয়াহুর বক্তব্যকে বয়কট করেছেন। বেশরম অপদার্থ বেনিয়ামিন নেতানিয়াহু তখনও তার ভাষণ দিয়ে যাচ্ছিল, যদিও তার বক্তব্য শুনেছে জাতিসংঘের অধিবেশনের chair table.
Last year, I stood at this podium and I showed this map, this map.
এবারও দ্বিতীয়বারের মতো ইউরোপ সহ বিশ্বের 44টি দেশের 5 শতাধিক আন্তর্জাতিক সদস্য, যাদের মধ্যে আছেন মানবাধিকার কর্মী, আইনজীবী, চিকিৎসক এবং সাংবাদিক, যারা শান্তিপূর্ণভাবে গাজার ক্ষুধার্ত মানুষদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে এগিয়ে আসেন জাহাজ নিয়ে। যদিও ইসরায়েল আবারও তাদের বাধা প্রদান করে এবং অনেককে আটক করেছে। এমত অবস্থায় বিশ্বের বিবেকবান নেতারা মনে করেন আরব বিশ্বের নেতাদের দ্বিচারী নীতি, বিশ্বাসঘাতকতা, অতিমাত্রায় ইসরায়েল প্রীতি অথবা ভয় ইসরায়েলকে এতটা দানবে পরিণত করেছে।
Israel is not immune to international law.
আবার ইউরোপের নেতারা বিবেকের তাড়নায় অথবা দেশের অভ্যন্তরে জনগণের চাপে ইসরায়েলের উপর থেকে সমর্থন কমিয়েছে। ইউরোপীয় নেতাদের এই ইউটার্ন আস্তে আস্তে কিছুটা নরম করেছে ডোনাল্ড ট্রাম্পকেও। গাজায় শান্তি ফিরাতে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগও ভেস্তে যেতে পারে, কারণ তার যেই 20 দফা প্রস্তাব এরই মধ্যে প্রত্যাখ্যান করেছে hamas. হামাসের দাবি, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রেসক্রিপশনে এই প্রস্তাব দিয়েছে।
We're just waiting for Hamas, and Hamas is either going to be doing it or not, and if it's not, it's going to be a very sad end.
যদিও এই ভদ্রলোকের কথায় বিশ্বাস রাখা খুবই কঠিন। সে সকালে এক কথা বলে তো বিকালে আরেক কথা, বিমানে উঠার আগে এক কথা বলে, বিমান থেকে নেমে আরেক কথা। তার এই হঠকারিতা ইউরোপের নেতারা বিরক্ত। নেতানিয়াহুর নিষ্ঠুরতায় বিশ্ব বিবেক স্তব্ধ।
The United States is complicit in the war crimes being committed in Israel.
To demand the arrest of Netanyahu, the wanted war criminal.
গাজায় ক্রমাগত হত্যাযজ্ঞের কারণে ইউরোপীয় নেতাদের নীরবতা ভেঙে গেছে। যদিও একসময় ইসলামোফোবিয়া আর উগ্রবাদী জিহাদিদের আতঙ্কে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হত্যাকাণ্ডকে মুসলিম নিধন হিসেবে স্বাগত জানাচ্ছিল তারা। এখন আস্তে আস্তে নিজেদের ভুল নিজেরাই বুঝতে শুরু করেছে ইউরোপ।
Für einen Nahen Osten, in dem eines Tages Israelis und Palästinenser friedlich und sicher in zwei Staaten.
Y para terminar con esta masacre de inocentes, demasiados muertos ya inocentes.
সাম্প্রতিককালে আরব বিশ্ব কিছুটা সক্রিয় হয়েছে গাজার যুদ্ধ থামাতে। যদিও আরবরা দশকের পর দশক ধরে বিশ্বাসঘাতকতা করে আসছিল নিজেরা নিজেদের সাথে। তারা নিজেরা নিজেদেরকে হত্যা করে মহা উৎসবে। আরবরা কখনোই আরবদের বিশ্বাস করে না। আরবের মুসলমানদের হাতে মুসলমান হত্যার ইতিহাস খুবই ভয়াবহ। বর্তমান সময়ে আর্থিকভাবে শক্তিশালী হলেও বুদ্ধিবৃত্তিক এবং বিশ্ব রাজনীতিতে আরবরা এখনও আদিম।
তারা এখনও ইসরায়েলকে জিজ্ঞাসা করার সাহস পায়নি কেন ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মানুষ হত্যা করছে, তারা কেন ওয়েস্ট ব্যাংক এবং ফিলিস্তিনিদের উপর হত্যা নির্যাতন চালায়। গাজায় hamas থাকলেও ওয়েস্ট ব্যাংকে তো hamas থাকে না। তবে ইউরোপের নেতাদের নতুন উদ্যোগ যুদ্ধ থামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি দোহার জরুরি সম্মেলনে মিশরের রাষ্ট্রপতি আদেল ফাতাহ আল সিসি ইসরায়েলকে শত্রু হিসেবে আখ্যায়িত করেছিলেন। 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে তিনি প্রথমবার এই ধরনের কড়া ভাষণ ব্যবহার করেছেন। মিশরের সিনাইয়ের দিকে 10 লক্ষাধিক ফিলিস্তিনিকে জোরপূর্বক ঠেলে দেওয়ার নেতানিয়াহুর পরিকল্পনাকে মিশরের জাতীয় নিরাপত্তার সরাসরি হুমকি হিসেবে তিনি আখ্যা দিয়েছেন।
لضمان عدم تكرار هذه الاعتداءات وإنهاء الحرب الإسرائيلية الغاشمة.
সিসি ইসরায়েলি ভোটারদের সতর্ক করে বলেছেন, তাদের সরকারের নীতিমালা যে কোনো নতুন শান্তি চুক্তির সম্ভাবনা নষ্ট করছে এবং এ কারণে ইজিপ্টের সাথে থাকা শান্তি চুক্তিগুলো ভেস্তে যেতে পারে। সিসির এই সতর্ক বাণী ইসরায়েলের জন্য নতুন অশনি সংকেত হতে পারে, যদিও সিসির স্বৈরশাসন টিকে আছে আমেরিকার সাহায্যের উপর ভিত্তি করে। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের জন্য এখন একটি বড় সুযোগ এসেছে গাজার যুদ্ধ থামিয়ে নোবেল পুরস্কার জয় করার। ডোনাল্ড ট্রাম্পও সেরকমই একটা আশা নিয়ে অগ্রসর হচ্ছেন।
There's been enough. It's time to stop now, okay?
কিন্তু donald trump ভদ্রলোক কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকের, কারণ তার দেহভঙ্গি, মুখের ভাষার মধ্যে যে ধরনের গুন্ডামির ছাপ, তা আবার নেতানিয়াহুর মধ্যেও সংক্রমিত হয়েছে।
First of all, I think President Trump is no gentleman. The document he presented in his press conference is different from the document he discussed with the Arab and Muslim leaders in New York.
Really?
তবে যুদ্ধ এমন এক জটিল অবস্থায় পৌঁছেছে যে এখন ইসরায়েল গাজার যুদ্ধ থামানোর চাইতে যুদ্ধ চালিয়ে যাওয়াটাই বরং সহজ উপায় হতে পারে আরব দুনিয়ার জন্য। এ কারণে যুদ্ধ থামাতে কেউ একেবারে ঘনিষ্ঠভাবে সক্রিয় কোনো উদ্যোগ নিচ্ছে না। ফিলিস্তিনের গাজার মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে ট্রাম্প এবং নেতানিয়াহু। এই সমস্যার সমাধানের সবথেকে যারা বড় উদ্যোগ নিতে পারত, সেই আরব বিশ্ব আমেরিকার গোলামি করতে করতে ভুলেই গেছে তারাও একসময় মনিব ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।